সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আনারস, আনারসের অনেক রস। হর্ষই, হর্ষইতে ইক্ষু, ইক্ষু রস অনেক মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই ভক্তকে পরামর্শ দেন। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।